হ্যালো, আসসালামু আলাইকুম। হাটে হাড়ি ভেঙে দিল এবার ট্রাম্প। মোদি এবং হাসিনার সম্পর্ক ভেঙে দিলেন ট্রাম্প। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রতি ভারত সরকারের, ইন্ডিয়ার মোদির অনেক একটা আশা ভরসা ছিল, যেহেতু মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা আন্তরিক যোগাযোগ রয়েছে, একটা আন্তরিক সম্পর্ক রয়েছে, সেটা আমরা অনেক আগে থেকেই জানি। এমনকি ট্রাম্পের সাথে ইউনূসের তত একটা ভালো সম্পর্ক না, সেটাও বেশিরভাগ সময় ভারতীয় মিডিয়া প্রচার করে বেড়ায়। তো তারা হয়তো ভেবেছিল ডোনাল্ড ট্রাম্পের তো মাথা গরম, ডোনাল্ড ট্রাম্প উল্টাপাল্টা মন্তব্য করে বসেন, হয়তো হাসিনার ব্যাপারেও ডোনাল্ড ট্রাম্প উল্টাপাল্টা মন্তব্য করে বসবেন ইউনূস সরকারকে কেন্দ্র করে। তো সেই সুবাদে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকের দিনই নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গের ভারতীয় মিডিয়া ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করে করে বসে বাংলাদেশি কার্যকলাপ সম্পর্কে, মানে বাংলাদেশি গণ অভ্যুত্থানের ব্যাপারে, হাসিনার ব্যাপারে। ডোনাল্ড ট্রাম্পকে যখন প্রশ্ন করা হয় তখন ডোনাল্ড ট্রাম্প সরাসরি উত্তর দেয় যে, একদম রাগ ঢাক না রেখে সাথে সাথে সরাসরি উত্তর দেয় যে হাসিনা পতনের পেছনে মার্কিন ডিপ স্টেট জড়িত না। যখনই তিনি এই কথাটা বলেছেন তখনই নরেন্দ্র মোদীর মুখটা এতটুকু হয়ে গেছে। মানে হাসিনার যে শেষ ভরসা ছিল নরেন্দ্র মোদী, তাহলে কি সেটাও শেষ হয়ে গেল? মানে খেলা যদি আমেরিকা না খেলে থাকে তাহলে খেলাটা খেললো কে? এমনকি ডোনাল্ড ট্রাম্প এই প্রশ্নের উত্তরে বলেছেন, বিগত দিনে সবাই জানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কটা শত বছরের, নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার সম্পর্কটাও শত বছরের। তো বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার সম্পর্কে সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে নরেন্দ্র মোদী। এই কথা বলে কিন্তু তিনি নরেন্দ্র মোদীর দিকে প্রশ্ন ছুড়ে দেন যে তিনিই ভালো বলতে পারবেন। তখন কিন্তু নরেন্দ্র মোদী আহ ইতস্তত হয়ে অন্য প্রসঙ্গে চলে যায় সে প্রশ্নের উত্তর না দিয়ে। এতে কি বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদীও অ্যাভয়েড করলেন হাসিনাকে। এখন তাহলে কি বোঝা যাচ্ছে? তাহলে এখন প্রশ্ন উঠছে, যদি খেলাটা ভারতই করে থাকে, যেহেতু আমেরিকা সরাসরি বলছে তারা করে নাই, এমনকি বলে দিচ্ছে যে সম্পর্কটা ছিল ভারতের সাথে ভালোই, ভারতই ভালো বলতে পারবে হাসিনার সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে, সরাসরি যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই কথাটা বলছেন, তাহলে বোঝাই যাচ্ছে তাহলে খেলাটা খেললো কে? ভারত, মানে বন্ধু দেশ, হাসিনার বন্ধু দেশ খেলাটা খেললো, এমনটাই বোঝা যাচ্ছে। তাহলে প্রশ্ন এখানে একটাই, তাহলে কেন পালিয়ে যাওয়া হাসিনাকে ভারত আশ্রয় দিল? এ প্রশ্নটাও কিন্তু থেকে যায়। তখন কিন্তু অনেকেই আবার এই কথাটা বলছেন, বা আমার মনে হচ্ছে শেখ হাসিনা যে ভারত সরকারকে এত এত কিছু দিয়েছে তার তো একটা কৃতজ্ঞতা বোধ থাকতে হবে। সে অনেক কৃতজ্ঞতা বোধ হয়তো মেটাচ্ছেন হাসিনা সরকারকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে, এটা আমার কাছে মনে হচ্ছে, জানি না বাকিটা একটু পড়ি। তাহলে খেলাটা খেললো কেমন কথা কিন্তু সবাই বলছে। আর ভারত যদি আপনার জেনেই থাকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটবে, তাহলে ভারত কেন শেষ হালটা ধরলো না, ভারত কেন শেষ রক্ষাটা করলো না? নরেন্দ্র মোদীর ভারতীয় অথবা ভারতীয় মিডিয়া যে সারাক্ষণ উস্কানির মধ্যে রাখে বাংলাদেশকে নিয়ে, সেই উস্কানি ভেবেছিল ট্রাম্পকে উস্কানি দিলেও হয়তো ট্রাম্প উল্টাপাল্টা মন্তব্য বলবে, সেই সাথে নরেন্দ্র মোদী ট্রাম্পের গলার সাথে গলা মিলিয়ে জোরালোভাবে মন্তব্য করতে পারবে এবং শেখ হাসিনার পক্ষে কথা বলতে পারবে। সেই ঘটনাটা কিন্তু ঘটলো না। তো যাই হোক, ট্রাম্প সোজাসুজি মোদি হাসিনার দুই দেশের সম্পর্ক নিয়ে কথা বলেছে, মোদির দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। দেখেন, জাতির সাথে বেইমানি করেছে হাসিনার মন্ত্রিসভা, ঠিক তেমনি আহ হাসিনার মন্ত্রিসভা কিন্তু হাসিনার সাথেও বেইমানিটা করেছে। ঝোপ বুঝে কোপ মারার মতো কিন্তু তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, হাসিনাকে একা রেখে চলে গেছে একটা মাঠের মধ্যে, যে কারণে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এমনকি হাসিনার আশেপাশে যে আত্মীয় স্বজন ভরপুর ছিল তারাও কিন্তু ঝোপ বুঝে কোপ মারার মতো পালিয়ে গেছে। এমনকি আহ টেনে টেনে যিনি কথা বলতেন সেই ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের, তিনিও কিন্তু পালিয়ে গেছেন। তো হাসিনার দলের আপনার ধরেন সাধারণ অসাধারণ সবাই পালিয়ে গেছে, তাহলে ভারত কেন পালাবে না? ভারত কেন বেইমানি করবে না? মানে ভারতের কি দায় আছে? ভারতও বিরুদ্ধে চলে গেছে। অর্থাৎ জনগণ যখন বিরুদ্ধে চলে যায় তখন কিন্তু সবাই পাশ থেকে চলে যায়। এটাই প্রমাণিত হয় যে যখন মানুষের ক্ষমতা থাকে তখন সবাই পাশে থাকে, ক্ষমতাচ্যুতই যখন আপনি হয়ে যাবেন তখনই আপনার পাশে আর কেউ থাকবে না। এটা কিন্তু হাসিনার আহ পতনের মধ্য দিয়ে আমরা সেটা প্রমাণ পেলাম। কিন্তু দেখেন, ঘটনা পাল্টে গেল কিন্তু এক ফোনে। কি ফোনে? মোদি আর আপনার ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের দিন কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে শক্তিধর কর্মকর্তা ইলন মাস্ক, তার সাথে কিন্তু ডক্টর ইউনূসের একটি ফোন আলাপ হয়েছে, সেটা আপনারা জানেন, স্টারলিংক নিয়ে। এই এক ইউনূস সরকারের সাথে এই এক ফোনেই কিন্তু আমার যেটা মনে হচ্ছে মোদি সরকার আউট হয়ে গেছেন, বাংলাদেশ ইন করেছেন। সব থেকে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূসের বিশ্ব সারা বিশ্বে একটা ইমেজ রয়েছে, যেটা ভালো ইমেজ, যে ইমেজটা কিন্তু শেখ হাসিনার নেই। শেখ হাসিনার একটা ভালো ইমেজ বৈশ্বিকভাবে ছিল না বলেই কিন্তু তিনি ভারতকেই পাশে রাখতে চেয়েছিলেন সব সময়। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে কিন্তু সেটা না। ডক্টর ইউনূসের ক্ষেত্রে কিন্তু বলাই যায় বিশ্বের প্রত্যেকটা দেশের সাথে ডক্টর ইউনূসের খুব ভালো সম্পর্ক। ডক্টর ইউনূসকে সবাই খুব আহ গণ্যমান্য ব্যক্তি হিসেবে দেখেন, মানেনও। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প সবসময় মাথা গরম টাইপের নেতা হলেও, প্রেসিডেন্ট হলেও, উল্টাপাল্টা কথা বললেও তিনি যে বোকামি করবেন না সেটা কিন্তু বলাই যায়। যে কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে যখনই প্রশ্ন করা হলো হাসিনা এবং বাংলাদেশকে নিয়ে, তখনই কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন ওটা মোদির ব্যাপার, বাংলাদেশ এবং ভারতের সাথে একটা ভালো সম্পর্ক, হাসিনার সাথে মোদির একটা ভালো সম্পর্ক, এই ব্যাপারটা সম্পূর্ণ মোদির। মানে হাসিনাকে নিয়ে আমেরিকার বা ডোনাল্ড ট্রাম্পের কোনো মাথা ব্যথাই নেই, তারা হাসিনাকে নিয়ে কোনো রকম কথা বলে সময় নষ্ট করতে চান না। মানে তাদের হাসিনাকে নিয়ে ভাবার জন্য যে সময় দরকার সে সময়টুকু তারা নষ্ট করতে চায় না। তেমনি তিনি আরো স্পষ্ট করে বলেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইচ্ছাও আমেরিকার নেই, মানে ডোনাল্ড ট্রাম্পের নেই। বরং এই বিষয়ে যে কোনো কলকাঠি কিন্তু নেড়েছে, বোঝাই যাচ্ছে ভারত, ডোনাল্ড ট্রাম্পের কথায় বোঝা যাচ্ছে। আর তাই তিনি ডোনাল্ড ট্রাম্প সেই প্রেসের সম্মুখে সরাসরি বলেই দিলেন এই ইস্যুটি মোদির হাতে ছেড়ে দিচ্ছি, মোদি ভালো বলতে পারবে। তো আমি যেটা বলবো, ডোনাল্ড ট্রাম্প থেকে তারা কি আশা করলো, আর ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্যে হাসিনা মোদির সম্পর্কে কি লাস্ট পেরেকটি পুঁতে দিলেন কিনা ডোনাল্ড ট্রাম্প, সেটাই এখন আসলে দেখার বিষয় পরবর্তীতে কি হয়। না হলে মোদির হাতে যখন ছেড়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, তখন কিন্তু মোদি হাসিনা বা বাংলাদেশকে নিয়ে কোনো মন্তব্য করেননি। তিনি ইউক্রেন ইস্যুতে কথা বলেন, এমনকি তিনি নিজেদের কথাবার্তা শুরু করেন, তিনি এই বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে গেছেন। তো ভারতীয় মিডিয়াদেরকে বলবো, আপনারা যতই লাফান না কেন, সব জায়গায় উস্কানি দিলে, উস্কানিমূলক বক্তব্য দিলেই যে সবাই আপনাদের উস্কানিতে পড়ে যাবে, সবাই বোঝে। জনতা যেখানে খেপে যায়, জনতা যেখানে একত্রিত হয়, গণ আন্দোলন যেটাকে বলি বলি আমরা, সাধারণ আমজনতা যখন একত্রিত হয়ে যায় তখন কোনো ক্ষমতা, হাসিনা তো দূরের কথা, কোনো ক্ষমতা জনতার ক্ষমতার সামনে টিকতেই পারে না। আর ক্ষমতা যেখানে, সকল দেশও সেখানে, সকল মানুষও সেখানেই থাকবে, সেটাই কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। যারা শেখ হাসিনার পাশে ছিলেন তারা এখন যে যাদের হাতে ক্ষমতা তাদের পাশে থাকবেন, এটাই কিন্তু খুব স্বাভাবিক। তো আমি এক্ষেত্রে বলবো, ডোনাল্ড ট্রাম্প যতই মাথা গরম ব্যক্তি হন না কেন, তিনি খুব সুন্দর করে উত্তরটি দিয়েছেন, যে কারণে নরেন্দ্র মোদীর মুখটা ঠিক এতটুকু হয়ে গিয়েছিল, দেখার মতো ছিল। তো আমার কাছে তো বিষয়টি খুব ভালো লেগেছে। আপনারা যদি এ বিষয়ে কোনো কমেন্টস করে থাকেন যে আমেরিকার পাওয়ার তারা মোদি এতদিন দেখিয়ে এসেছিল, আমেরিকা তাদের বন্ধু বন্ধু বন্ধু, এখন নিজেদের পিঠ বাঁচাতেই মোদি সরকার, ভারত সরকার খুব ব্যস্ত। তো পরের জন্য খাত করলে নিজে যে সে খাদে পড়তে হয়, সেটাই হচ্ছে এটার প্রমাণ।